Hi guys, welcome to my YouTube channel. আমার চ্যানেল তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমার ভালো থাকলে আমি ভালো থাকি। তো দেখে নাও আজকে এই সাজে কেমন ভালো লাগছে। তো না, এই সাজে কেমন লাগছে? আমি আমার হাজব্যান্ড দুজন মিলে ভিডিও বানাচ্ছিলাম। হাই করো। তো দোকান থেকে এসে গেছে, আমি ভিডিও বানাচ্ছিলাম। তো দোকান থেকে এসে গেছে, দোকান থেকে আসার পর আমরা দুজনেই ভিডিও বানাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা আমার চ্যানেলে পুরাতন তারা আমার চ্যানেলে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে তারা আমার পাশে থাকবে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? আর আমি কী নিয়ে ভিডিও করছিলাম তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার লুকটা দেখে নাও, আমি ছেলেদের হয়ে ছেলেদের ভিডিও করছিলাম। তো তার জন্য আমি ব্যাগ নিয়ে এসেছি। ব্যাগের মধ্যে যে মূলো, মানে আমার শাশুড়ি মায়েদের মূলো, তো আমি লুকিয়ে লুকিয়ে নিয়ে এসেছি। নিয়ে এসে নিয়ে এসে দেখতে পেলে হয়তো আমাকে বকবে। আর আমার ছেলে কী করেছে, পাতাগুলোকে পুরো নষ্ট করে দিয়েছে, শুনতে পেলেও আমাকে বকবে। তো দেখে নাও গাইস, আমি মূলো নিয়ে এসেছি। মূলোর দিয়ে ভিডিও বানিয়েছি, দেখবে তোমাদেরকে ভালো লাগে, কেমন ভালো লাগছে কমেন্ট করে জানাবে আমাকে। মূলোর শাকগুলো খুব সুন্দর ছিল, টালির চালে ছিল, টালির চাল থেকে চুরি করে নিয়ে এসেছি ব্যাগটাতে করে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করে যাবে না। আর যেহেতু আজকে এখন দশটা সাড়ে দশটা বেজে গেছে, এখন আমি সাড়ে আটটা থেকে ভিডিও বানাচ্ছি, এখন সাড়ে দশটা বেজে গেছে। ও দোকান থেকে এসেছিলো, দোকান থেকে আসার পর আমরা একসাথেই ভিডিও বানাচ্ছিলাম। তো ভিডিও করেছি, দেখবে কেমন হয়েছে বলবে। আর এই পালং মানে এই মূলো শাকগুলো কেমন লাগছে সেটা বলবে। তো কে কে খাবে বলবে, আমি দিয়ে দেবো। চুরি করে নিয়ে এসেছি, চুরি করা জিনিস, তো তোমাদেরকেই দিয়ে দেবো। তো রাত্রে রান্নাবান্না হয়ে গেছিলো, যেহেতু আমাদের কুটুমে এসছে, রান্নাবান্না হয়ে গেছে। আর ঘুগনি রুটি, তার সাথে আছে মিষ্টি আছে। আমাদের কুটুমে এসেছিলো, আমার একটা দেওর এসেছিলো, মিষ্টি ফিষ্টি নিয়ে এসেছে, এখনও এখনও খায়ও নি কিছু নাই তো। তো চলো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। চলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর আবার মূলোর ভিডিওগুলো কেমন হয়েছে সেটাও বলবে। একটাই বানিয়েছি, দেখবে কেমন হয়েছে বলবে। চলো টাটা, বাই, রাখছি।
হাই গাইস, তো সকালবেলা আমি রান্না চালায় চলে এসেছি। তো কী রান্না করি চলো তোমাদের দেখাই। তো রান্নায় কী কী হবে না হবে পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর কড়া চাপিয়ে দিয়েছি, যেহেতু কারেন্ট চলে গেছে আমি বাতিটা জ্বেলেছি। দেখে নাও ওটা পালং শাক ভাজা, বেগুন দিয়ে মূলো দিয়ে আলু দিয়ে তরকারি, বাঁধাকপির তরকারি, আলু ভাজা আর বেগুন ভাজা। তো আমি এটা আমার সোনা উঠে পড়েছে চা খাবে, সেটা চাটা চাপিয়ে দিয়েছি। আর পাশ এই শাকটা ভাজার জন্য রেখে দিয়েছি। দেখে নাও আলু ভাজা হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, বাঁধাকপি তরকারিও হয়ে গেছে। তো কে কে খাবে চলে আসো, দেখে নাও গাইস। আলু ভাজা, বেগুন ভাজা, ভাত সবই রেডি হয়ে গেছে। আর আমি এখন ছেলেকে পড়তে দিয়ে এসে একটু দুটো ফুল নিয়ে এসেছি তুলে, মিমিকে কানে গুঁজে দিয়েছি। বলছি দেখো কেমন লাগছে মিমি রানীকে। মিমি রানী দেখছে যে ওকে কেমন লাগছে। তো চলো, আমাকেও তো কাজ টাজ করতে হয়, ভাবলাম একটা তোমাদের সাথে একটা ভিডিও করে নিই। তো আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো, কেউ স্কিপ করবে না।
তো দেখো আমাদের মিমি রানীকে বললাম একটু টাটা দিয়ে দাও, মিমি রানী টাটা দিয়ে দিচ্ছে। আর আমি বললাম একটা চুমি দিয়ে দাও, আমাকেই চুমি দিতে হলো, ও তো চুমি দিতে পারে না, সেখানে বললাম আমাকে টাটা করে দাও। তো চলো নেক্সট নেক্সট ভিডিও দেখা যাক। তো হাই গাইস, আমি চলে এসেছি, দেখে নাও এখন রাত্রি হয়ে গেছে, এখন বাজে পৌনে সাতটা। আমি এখন মানে মানে ভিডিওটা শুরু করলাম। তো আমার ভিডিওটা কেমন হয়েছে বলবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না, সবাই আমার ভিডিও দেখবে, দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকবে। আর যারা প্রথম তারাও আমার পাশে থাকবে। যেহেতু রাতে পোস্ট করবো তার জন্য সবাইকেই গুড নাইট। তো চলো, আর আমার ছেলের পরীক্ষা, পরীক্ষা মিটে গেলে আমি নিশ্চয়ই তোমাদেরকে ভিডিও দেখবো, তোমাদের ভিডিও দেখার জন্য। চলো টাটা বাই, রাখছি, গুড নাইট।